সোহানের অটোগ্রাফ করা বল। আমরা এই সকল রংপুরের সন্তানদেরকে আমরা মানে পছন্দ করেছি আমাদের প্লেয়ারদের হাত থেকে অটোগ্রাফ সহ বল দেওয়ার জন্য। সো আমি খুশদিল শাহকে বলছি, অনুরোধ করছি বল দেওয়ার জন্য। Presenting ball to him. R Soumya Sarkar, Soumya Sarkar. Ashraful, Mohammad Ashraful বল দিচ্ছে, মোহাম্মদ আশরাফুল বল দিচ্ছেন। সাইফুদ্দিন, সাইফুদ্দিন হাত থেকে বল নিচ্ছেন আমাদের এখানকার কৃতি ক্রিকেটার জি স্টিভেন টেইলর।
আমরা একটু বাকি ক্রিকেটাররা থাকি, আপু আপনারা একটু থাকেন। আচ্ছা আচ্ছা, কোচ মিকি আর্থার তিনি এখন দিচ্ছেন। দারুণ একটা ছবি, যে ফ্রেমগুলো আপনি দেখতে যাবেন। আরেকজন নারী ক্রিকেটার আমাদের আপু সাইব ভাই, আপনি একটু দিয়ে দেন কাইন্ডলি। এই ক্রিকেটার কিন্তু প্রিমিয়ার লিগ খেলে, নারীদের প্রিমিয়ার লিগ খেলে। আর কয়েকজন, আরো দু একটা বল, আমরা একটু বল দেওয়ার চেষ্টা করি। ও নাহিদ রানা, মিস্টার নাহিদ রানা, আপনাদের সবার প্রিয় নাহিদ রানা, তিনি একটু বলটা দেন। আচ্ছা, তিনি বলছেন তিনি বলটা মাঠে চালাবে, রেখে দিতে চাইছে, তবে দিয়ে দিক ফ্যানদের। ওরা ক্রিকেটার। নাহিদ রানা এখন বল দিচ্ছে। ওনারা সবাই উঠতি নারী ক্রিকেটার রংপুরের। আপনারা আপনাদের প্রিয় ক্রিকেটারদের খুব কাছ থেকে দেখেছেন এতক্ষণ, প্রত্যেক রংপুর রাইডার্সের ক্রিকেটার। এখন আমরা দেখছি সৌম্য সরকার, সবার প্রিয় ক্রিকেটার, তিনি আদতে দিচ্ছেন। রংপুরের আরেক গর্ব, আবু সাইদের রংপুর নিয়ে আমরা প্রায়শই কথা বলি। আরেকটা ব্যাপার আপনাদের একটু মিস হয়ে গেছে, ডানা 36 বিপিএল এর মাস্কট, আপনি একটু সামনে এগিয়ে আসবেন। দারুণ একটা টেক্সট, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, যে ট্যাগে শুরু হয়েছিল এবারের বিপিএলটা, নিশ্চয়ই পুরো বাংলাদেশ বদলে যাবে, বদলে যাবে পুরো পৃথিবী। ক্রিকেট এমন একটা খেলা, ক্রিকেট সবার, ক্রিকেট সর্বজনীন। আর বিপিএল ডানা 36 যে মাস্কটটা, সেটাও নিশ্চয়ই আপনাদের জন্য একটা ভালোবাসার কথা জানায়। আর ক্রিকেটাররা যে সুপার হিরো বা যে ছবিগুলো আপনি দেখতে পাচ্ছেন, রংপুরের আরেক গর্ব, যিনি আপনাদের খুব কাছে এসেছেন, আর বাকি ক্রিকেটাররাও আপনাদের খুব কাছে এসেছেন, খুব কাছ থেকে আপনারা দেখেছেন। নিশ্চয়ই এই ছবিগুলো প্রেরণা দেবে যে এত ভালোবাসা ক্রিকেটাররা আগে কখনো পেয়েছেন কিনা সেটা বোধ করি তারাই জানেন। তবে তারা আগে কখনো এত ভালোবাসা পেয়েছেন কিনা উত্তর না হবে। আপনারা যে ভালোবাসা আজকে নুরুল হাসান সোহান কিংবা তার দলকে দিয়েছেন, নিশ্চয়ই এই ভালোবাসা তারা মাঠে ক্রিকেটে আপনাদের জন্যই তাদের সেরাটা দিয়ে প্রমাণ করতে চাইবে। বিপিএল এর সেরা দল কোনটি? ক্রিকেটাররা শুনেনি। রংপুর রাইডার্স জয়ের।
Thank you Emil. আমরা এখন সর্বশেষ, আমাদের এটি শেষ। আপনাদেরকে অনুরোধ করছি পুরা রংপুরবাসীর জন্য আর কি সোহানের পক্ষ থেকে এই বলটি গ্রহণ করছেন আমাদের এই ভাই। আমি সোহানকে অনুরোধ করছি এই বলটি উপহার দেওয়ার জন্য, পুরা রংপুরবাসীর জন্য সোহানের অটোগ্রাফ করা বল। আপনাদের সবার ভালোবাসা আমরা সিক্ত। আমরা শেষবারের মতো আপনাদেরকে সালাম জানিয়ে আমরা এখান থেকে বিদায় নিব। আমাদেরকে চলে যেতে হবে সুদূর চট্টগ্রাম। আমাদের পরবর্তী খেলার জন্য আপনারা দোয়া করবেন। দেখা হবে বিজয়ে ইনশাল্লাহ, জয়ের লড়াইয়ে। সবাইকে ধন্যবাদ।